আমরা আছি আজকে ফুচকা খাইতে। আমাদের সাথে আছে কে? সালমান। তারপরে হয়েছে কে? শুভ। এখন আমরা খাবো কি? ফুচকা। আমরা বাইরে প্যাকেট কত? এটা প্যাকেট 50, এটা 50 টাকার প্যাকেট। আর ওটি হচ্ছে যে প্যাকেটের ভিতরে ফুচকা, আর এটা হচ্ছে মশলা ফুচকার। ও অস্থির অস্থির, কিন্তু ডেকটা ছোট হয়ে গেছে না, আরো বড় দরকার ছিল কড়াইটা।
বহুদিন ধরে সালমান আমাকে বলতেছে, ভাই ফুচকাটা কিন্তু আমি খাওয়াবো, ফুচকাটা কিন্তু আমি খাওয়াবো, আজকে ফুচকা কিন্তু বা টাকা আমি দিব। তখন আমি বললাম ঠিক আছে সালমান, সমস্যা নেই, একদিন নয় তুই খাওয়াবি। তো আজকে সেই সময় সালমান বলতেছে ভাই আজকে ফুচকা আমি খাবো। আলোচনা চলতেছে শুভর সাথে যে ফুচকা কিভাবে তৈরি করতে বলা হয়েছে। তো যাই হোক, এদিক দিয়ে ওনারা আলোচনা করতে করতে ভাই কিন্তু ফুচকা বানানো শুরু করে দিছে। আর ফুচকার মধ্যে ময় মশলা কি দিছে সেটা হচ্ছে যে ফুচকা ময় মশলা আসলে গ্রামের মধ্যে একটু বেশি পাওয়া যায় শহর থেকে, কারণ গ্রামের যে জিনিসগুলো সেগুলো কিন্তু অনেক তাজা জিনিস পাওয়া যায়। গরম মশলা টশলা টমেটো হইতে আপনি যা যা বলেন, মানে ফুচকার মধ্যে যা যা ইউজ করা হয় সবকিছু কিন্তু মোটামুটি আপনার তাজা বলা হয়। যাই হোক, আমরা তো আর শহরের মতো রাবার ডিমও মাঝে মাঝে পাই না, আমাদের যে ডিমগুলো থাকে সেগুলো কিন্তু অরিজিনাল। এদিক দিয়ে ভাই কিন্তু অলরেডি এক বাটি বানিয়ে ফেলছে, দ্বিতীয় বাটি বানানোর কাজ চলতেছে। এই যে দেখুন দ্বিতীয় বাটি কিন্তু খুব তাড়াতাড়ি কাজ চলতেছে, অনেক ফাস্ট, মানে অভিজ্ঞতা আছে বোঝা যায়।
কি খাই না।
আর ও বাবা, দ্বিতীয় বাটিও শেষ, তৃতীয় বাটির দিকে রানিং মুভমেন্ট শুরু হয়ে গেছে। তো এই যে তৃতীয় বাটি, বাহ বাহ বাহ, ভাইয়ের হাত কিন্তু অনেক চালু, তৃতীয় বাটির দিকে রানিং চলে গেছে। বাহ বাহ, এত তাড়াতাড়ি অনেক কাজ করে। যাই হোক, ভাইয়ের কাজ দেখে কিন্তু আমাদের খুব ভালো লাগছে। আর খাবার দেখে কিন্তু অনেকের মুখে পানি চলে আসতে পারে, ভাই একটু সামলে রেখেন, কারণ এখান থেকে কিন্তু আপনাকে ফুচকা দেওয়া হবে না।
টক তৈরি হইতেছে, টক।
যাই হোক, এদিক দিয়ে ভাই কিন্তু টক বানানো শুরু করবে।
এটা টক, হ্যাঁ টক তৈরি হইতেছে।
টকটা কিন্তু আসলে সব ময় মশলা ইউজ করবে, লবণ হয়তো একদম যা যা মশলা লাগে সব, সাথে কিন্তু আবার যেই চটপটির যে ইয়া থাকে ডাল, সে ডালটা দিয়ে কিন্তু এই টকটা বানানো হয়, কারণ টকটা অনেক টেস্টি হয়। গ্রামের মধ্যে কিন্তু আবার টক ঝাল মিষ্টি যা বলেন টক, আপনাকে যেরকম টক বলেন সেরকম টক কিন্তু আপনি এই যে গরম গরম একদম হাতের নাগালে টক চলে আসছে, খাইলেই কিন্তু অস্থির একটা মানে মুভমেন্ট চলে আসে আপনার শরীরের মধ্যে। টক সব বানানো শেষ, এখন ফুচকার মধ্যে ডিম দেওয়ার ফলে এই যে দেখুন কত সুন্দর করে ডিম দিতেছে।
এবার দেওয়া হবে ডিম।
আসলে ডিমটা যখন দেয় তখন আরো অন্যরকম ফিলিংস চলে আসে। এদিক দিয়ে সালমান শুভ অপেক্ষা করতেছে, বা আমারও দেখা যাইতেছে ভিডিওর মধ্যে। বাহ, ওই তো সবার আগে কিন্তু আমারে দিছে, আমি ফার্স্ট, আমি লাস্ট হই। তো আজকে আমি ফার্স্ট হয়ে গেছি। মোটামুটি আমি খাওয়া শুরু করে দিছি, কারণ খাওয়া দেখলে আবার বসে থাকা যায় না, এই জিনিসটা মানে সমস্যা আছে, কারণ খাওয়া দেখলে একটু বসে থাকতে হইব। তো সালমান এদিক দিয়ে শুরু করে দিছে আর শুভ বলেছে যাক আমি খানা মালিক খাইতে থাকি, শুভ বা সালমান বসে থাক তোরা, দেখ আমি কিভাবে খাই।
তবে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাই, খারাপ হয় নাই। কারণ গ্রামের মধ্যে হালিম চটপটি দোকান ভাই, এটা আসলে ভালো জিনিস।
সালমান আবার এর মধ্যে ফার্স্ট।
তো আমার খাওয়া শেষ, শুভ এখনো রয়েছে, সালমানও মোটামুটি শেষ হয়ে গেছে। দেখা হবে ইনশাল্লাহ।